আসসালামু আলাইকুম। আমাদের এই মাডগার্ডগুলি আমরা কিভাবে বানাই দেখেন। ঠিক এটার মতো হবে, এই সিস্টেম হবে, ঠিক এটার মতো হবে, ঠিক এই same to same হবে মাডগার্ড। আমাদের মাডগার্ডগুলো ঠিক এরকম হবে দেখতে। ঠিক এটার মতো মিলবে আশা করি। পরবর্তী আমি আরেকটা ভিডিও দেব কিভাবে মাডগার্ডগুলি সেটিং করি। আমাদের পেন্টিং চলতেছে, প্রথম আস্তর মারতেছি আমরা। আমাদের প্রথম আস্তর করতেছি আমরা।
বাইরে ইঞ্জিনিয়ারের মতো লাগে। ও ভাই, আমার তো সরকারি নাম্বার বাড়ি দেবো, ভিতরে কিছু নাই।
কাজ করিয়া লাগবে। এই তো 25 তারিখ আছে, 3000 টাকা গতকালকে দিবার কথা আছিল, কই দেখো নাই।
আমাদের খুব কাজ চলতেছে। আমাদের আর দুইটা গাড়ির কাজ আছে, মাত্র একটা শুরু করলাম। এটা 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আগে কর্ম, কর্ম ঠিক রাখতে হবে। আমরা যদি কর্ম ঠিক না রাখি, তাহলে স্বাবলম্বী হওয়া যাবে না।
কোনো দরকার নেই, আগে এই টাকাটা তো আমার এখন লাগবে। আমি তো ব্যবসা করি না, আমি তো
সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই 3000 টাকা কি করে?
এটা হচ্ছে যে আমাদের গাড়ির bumper, face bumper, face bumper.
এই 3000 টাকা আমি কালকে দিচ্ছি, এটা আপনি দিয়ে দিব।